হৃদয়ের ভিতরে আল্লাহর ভয় এসেছে। যুবকের হৃদয়ের ভিতরে কার ভয় এসেছে? জোরে বলেন কার ভয়? আল্লাহর ভয় যদি হৃদয় এসে যায়, ওই বান্দা আল্লাহর ওলি হইতে বেশি সময় লাগবে না। এই জন্য সব সময় দোয়া করবা, আল্লাহ তোমার ভয় অন্তরে দিয়ে দাও, তোমার ভয় অন্তরে দিয়ে দাও। যদি আল্লাহর ভয় অন্তরে দেয়, ওই বান্দা আল্লাহর ওলি হয়ে যাইবি। যুবক চিন্তা করলো কি করা যায়, কি করা যায়, দৌড়ায় দৌড়ায় যুবক দৌড়াইতে দৌড়াইতে যাইয়া এক পাদ্রির সামনে দাঁড়ায় গেছে, একটা আলেমের সামনে, ছোট মোটো একটা আলেমের সামনে দাঁড়ায় গেছে। আলেমের সামনে দাঁড়ানোর পর ডাক দেয়া বলে, হুজুর আমার মাপ আছে কিনা, আমি 99 জন খুন করছি। হুজুর একটা ধমক দেয়া বলে, না না তোর মাপ নাই, তুই যা এখান থেকে বাইরে যা। এমন ধরনের হুজুর এলাকায় আছে না নাই? ছোটো মোটো হুজুর, কি মোটো হুজুর, এ কেমন ধরনের হুজুর একটু কইতে হয়, আসলে না কইলেও হয় না, সময় আছে কিনা, হুজুর আইসা পড়বে কিনা। যে আসছে, আসার পরে এক হুজুরের কাছে আসছে, আসার পরে বলে কি, হুজুর কাসিম খাওয়া জায়েজ আছে? কি খাওয়া? কাসিম খাওয়া জায়েজ আছে। হুজুর কয় সূরা নাস পড়ছে, সূরা ফালাক পড়ছে, এর ভিতরে তো কাসিম নাই। হুজুর কয় আমার কিতাবে কাসিম নাই। যে বলছে আচ্ছা ঠিক আছে। পরে ওই বাড়িতে হুজুর আছে আরেকজন, তার কাছে যাও। ওর কাছে গেছে, ওর কাছে যাওয়ার পরে যায় দেয় হুজুর 4টা সূরা পড়ছে, ওর ভিতরে কাসিম নেই। এমনি করতে করতে কয় বড় হুজুর আছে এর কাছে, হে বড় হুজুর কয় কি 10টা সূরা জানে। যখন 10টা সূরার কাছে গেছে তখন বলল কি হ্যাঁ আমার কাছে জায়েজ আছে না না আছে। তখন দেখা গেল কি একটা সূরা পড়লো, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাসফিম মাকুল। আহা, খাওয়া জায়েজ আছে। কয় কি? কয় যে কাসিমটা কুলে থাকে, বলেন নাউজুবিল্লাহ, যে কাসিমটা কই থাকে? যে কাসিমটা কুলে থাকে, এইটা খাওয়া যায় আছে। এই ধরনের এক হুজুরের কাছে গেছে। এই হুজুরের কাছে যাওয়ার পর এই হুজুর বলল কি তোমার মাপ নাই। কি নাই তোমার? ক্ষমা নাই। যেই বলছে তোমার ক্ষমা নাই, তখন ওই লোকটা বলল কি আচ্ছা ঠিক আছে, তাহলে আমার যখন ক্ষমাই নাই তখন তোমাকেও জমিনে রাইখা লাভও নাই। ওনার তরবারি বের করে সাথে সাথে ওনার গাঁট থেকে দুই টুকরা করে মাথাটাকে জমিনে ফেলে দিছে। বলেন নাউজুবিল্লাহ। যখন ওই লোকটা শেষ করলো, জমিনে পড়ে গেল, তখন তরবারি লইয়া দৌড় শুরু করছে। যে দৌড়াইতে দৌড়াইতে যায় আর এক হুজুরের কাছে গেলেন। যেমন এই মহিউসুন্নাহ মাদ্রাসার বড় হুজুর আছেন আপনাদের, বড় হুজুরের কাছে আসছে। বড় হুজুরের কাছে আসার পরে বড় হুজুর ডাক দিয়ে বললো কি ভাই কি আপনি দৌড়াইতেছেন কা? হুজুর তাড়াতাড়ি একটু বলেন তো আমার কি মাফ আছে কিনা? কয় কি করছেন? কয় আমি 99-এর পর 100 পূর্ণ করছি। বলেন নাউজুবিল্লাহ। 99-এর পর 100 পূর্ণ করছি। ভালো আছে? 99-এর পর 100 পূর্ণ করেছি। কয় তাই? কাহা কয় তোমার ক্ষমা আছে। লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, বান্দা ক্ষমা আছে, ক্ষমা আছে, গুনাহ যত করো, সাগরের সমুদ্রের ফেনা পরিমাণ যদি তোমার গুনাহ হয়ে যায়, পাহাড় পরিমাণ যদি গুনাহ হয়ে যায়, আমার আল্লাহর কাছে তুমি তওবা করবা, ভোর রাত্রে উঠে কানবা, দুই ফোঁটা চোখের পানি ফেলবা, আল্লাহ তাআলা তোমার জিন্দেগির গুনাহ ক্ষমা করে দিবে। যুবককে ডাক দিয়ে বলে, যুবক তোর ক্ষমা আছে, কোনো চিন্তা নাই, দৌড় দে, এখান থেকে দৌড় দে, এই এলাকা ছেড়ে অন্য এলাকায় চলে যা। ওই এলাকায় যদি যাও, ওই এলাকায় যাওয়ার যদি যাইতে পারো তাহলে আল্লাহ তাআলা তোকে ক্ষমা করে দিবে, আর ওই এলাকায় বসবাস করবে। এই যুবক কথা শোনার পর এমন একটা দৌড় দিছে, দৌড়াইতে দৌড়াইতে যাইয়া ওই যুবক ওই এলাকায় যাইতে পারে না। কিছু দূর হয়ে যাওয়ার পর ওই যুবকের সামনে আল্লাহ তাআলা আজরাইল পাঠিয়ে দিছে, এ দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম, আমার আল্লাহ বান্দাকে কেমনে ক্ষমা করে, আমার আল্লাহ জান্নাত দিলে কেমনে বান্দারে জান্নাত দেয়, এই ঘটনা দিয়ে শুনিয়া নাও, এই ঘটনা দিয়ে বুঝিয়ে নাও, আল্লাহ তাআলা পাপীকে কেমনে ক্ষমা করে আর কেমনে জান্নাত দেয়। যুবকটা দৌড়ায় যায় আজরাইল সামনে দেখলে, আজরাইলকে দেখার পর যুবক ডাক দেয়া বলে, কি ব্যাপার, কি হয়ে গেল? আজরাইল বলে, আর এক কদম লড়তে পারবা না। আজরাইলকে দেখে যুবকটা জমিনের মধ্যে পড়ে গেছে। যুবকটা জমিনে পড়ে হামুগুড়ি খাইয়া সামনের দিকে যাইতেছে। এর ভিতর থেকে তার জান কবজ হয়ে গেছে। জান কবজ হয়ে যাওয়ার পর আল্লাহ তাআলার ফেরেশতা এসে পড়ছে। দুই পক্ষের ফেরেশতা আছে, রহমতের ফেরেশতা আছে, জান্নাতের ফেরেশতা আছে, নাজাতের ফেরেশতা আসছে, জাহান্নামের ফেরেশতা আসছে। দুই দল ফেরেশতা আসছে। এক দল বলে আমি নেব, আর এক দল বলে আমি নেব। দুই দল ফেরেশতা টক্কর রাখছে, জাহান্নামের ফেরেশতার পাওয়ারটা বাইরে গেছে। তাই ওরা সারাদিন গুনাহ করছে, একটা নয় দুইটা নয় 100 খুন করছে, আবার আসছো তুই জান্নাতে নেওয়ার জন্য, সাবধান, এই লাশটাকে ধরবি না, আমরা নিয়ে যাব তার জাহান্নামে, জাহান্নামে নিয়ে যাইব। রহমতের ফেরেশতা বলে না না, তিনি তওবা করছে। আল্লাহ তাআলা বলে এই দুই দলের ঝগড়া টেকাটা কি দেখতেছে? বলেন কি দেখতেছেন? আল্লাহ তাআলা এই ঝগড়া লাগাইয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ের ঘটনা এই পর্যন্ত আনছে। মানে বান্দারে, ওই ঘটনা দিয়া শিক্ষা নাও যে আমি আল্লাহ তোমাদেরকেও ক্ষমা করে দিতে পারি। ওই যুবক যখন দৌড়াইতেছে, দৌড়াইয়া যখন জমিনে পড়ে গেছে, জান কবজ হয়ে গেছে, দুই দলের ফেরেশতা এসে পড়ছে। এসে পড়ার পরে ঝগড়া শুরু করে দিছে, ঝগড়া করতেছে, ঝগড়া করতেছে, ফায়সালা কি হবে? দূর থেকে আরেকজন এসে দাঁড়ায় গেল, তোমরা ঝগড়া করো কেন, ঝগড়া করো কেন? একদল বলে এ 99 100 খুন করেছে, একে জাহান্নামে নেব। আর একজন বলে তাকে জান্নাতে নেব। কয় ঝগড়ার কোনো কারণ নাই, আমি ফায়সালা করে দিই। বলেন না সুবহানাল্লাহ। পাঠাইছে কি? আল্লাহ পাঠাইছে, আমি ফায়সালা করে দিই। কয় কি ফায়সালা করবা? কয় ফায়সালা হলো এই যুবকের লাশ যেখানে আছে এইখান থেকে মাপ দিয়া দেখো, ওই যে এলাকায় যাওয়ার জন্য দৌড় দিছে ওই এলাকাটা কাছে না যে এলাকায় হত্যা করেছে সেই এলাকা কাছে?
ফেরেশতা এবার ফিতা লইছে, দুই দলের ফেরেশতা, রহমতের ফেরেশতা ফিতা লইয়া মাপ, এদিকে জাহান্নামের ফেরেশতা ফিতা লইয়া মাপ, মাপা শুরু করছে। আল্লাহ তো তাকায়া তাকায়া দেখে যে আল্লাহর বান্দা জাহান্নামের দিকে যাইতেছে। আল্লাহ বলে, না না, এ তো আমার বান্দা, এ যুবক তওবা করিয়া নাও, আজকে মাহফিল থেকে ময়দান থেকে তওবা করিয়া যাও, এই যুবকের মতন তওবা করো, আল্লাহ তোমাকে মাফ করিয়া জান্নাতের ফয়সালা করিয়া দিবে। দুই দলের ফেরেশতা যখন টানাটানি শুরু করলেন, মাফামাফি শুরু করলেন, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ও ফেরেশতা মাফা শুরু করে দাও। মাপতেছে, মাপতে মাপতে দুই দল যখন এক হয়ে গেছে, আল্লাহ তাআলা জমিনকে ডাক দেয়া বলে, জমিন তাড়াতাড়ি সংকীর্ণ হয়ে যা, আমার এই বান্দা ওই এলাকায় যাইতে পারে না, তাড়াতাড়ি তুই সংকীর্ণ হয়ে যা। জমিনটা সংকীর্ণ হয়ে গেছে, জমিনটা মাপ দিয়া দেখে এইবার ওই যে এলাকায় দৌড় দিছে, ওই এলাকার ভিতরে মাত্র আধা হাত চলিয়া গেছে। আল্লাহ তাআলা বলে, বান্দা আমি যাকে মাফ করি এমনি ক্ষমা করে দেই, জমিনকে সংকীর্ণ কইরাও আমি তাকে জান্নাতি বানায়া দিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই যুবকের মতন তওবা করার তৌফিক দান করে, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা।